কয় মাইয়া যখন বড় হয়েছে স্যার ঘুমতে বিয়ে আইব, এটা কোনো এটা টেনশনের কিচ্ছু নাই, এটা কোনো লইয়া টেনশন করন যেত না। আমরা দৈরা রাখন লাগবো মাহফিলটা। আমি সবার কাছে ছেলে, আজকে ছেলেরা যারা আছো, মুরব্বীরা যারা আছেন, আমার অনুরোধ এটা ধৈর্য রাখেন, এই দরবারগুলো ধৈর্য রাখেন, এটি লাভ ছাড়া লস নাই। এই যে একটা উসিলায় আমরা এত রাইতে এখনো কেড়ায় কারে ডাক দিল, কেড়ায় আইল, কেড়ায় আপনার আব্বা আম্মার লেগে দোয়া করলো। নাগেশের বিশ্বাসে আপনি যদি কোথাও আমি পাঁচ লাখ টেহা দেন রাইতের বারোটার সময় আইেন, মাহফিলটা না হইলে কিন্তু জীবনও আইলাম না। টেহা দিয়ে কিতা করা বাঁচলে না টেহা, ঠিক নিও কথাটা। কিন্তু এই যে একটা মহব্বত, এটা ধৈর্য রাখতেন। এলাকার মানুষ এটা আঞ্জা দিয়ে ধৈর্য রাখবেন, সুর তো দিবেন না, লাভ আছে। মুরব্বীরা ফুতে ওসিয়ত করা যাবেন রে, তাতা ভূমির মরহুম বড় হুজুরের মাহফিলটা রে, এটা সাইয়া রাহিস, অনেক কষ্ট কইরা। এই যে নাগেশের ফিরসা হুজুর, সোনাকান্দার হুজুর, তারপরে দামতির হুজুর, তেতাভূমির হুজুর, আর এই তারা যদি এই মাহফিল দি দরবারটি না কইরা যাইত, দেখলেন হইল ওখানে না অনেকে দরবারের বিরুদ্ধে কথা কয়, দেখলেন হইল হ্যাবলা মুসলমান কারে কয়, মুসলমান বিচারা পাইলেন নই, মুসলমান বিচারা পাইলেন নই। আমরা এই ব্যাকওয়ার্ড জায়গাটিতে তারা মেহনত কইরা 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 ও এই আবাদ কইরা দিয়া গেছে। আমরা যদি এটা চাইয়েও রাখতাম না পারি, দল দুবরা যদি ধান গাছটি আন্দার উপরে যাইয়া আমরা উপায় থাকতো না। এখন মুখ লাগাই তো আনছিল ঘাসও, আইয়া লাগাই দিয়া গেছে ধান গাছ। কথা তো শুনছেন না বোধ হয়, তাহলে মনে পড়ছে যখন ফুলে দেখো এলাই এটা মার হাবা কন্যা ওই।